হাঁসের মাংস শীতের সময় খেতে কেনা পছন্দ করে, কিন্তু অনেকে দুধ দিয়ে হাঁসের মাংস খেতে ভয় পায় যে পেট খারাপ হবে, গ্যাস ফর্ম করবে। কিন্তু আজকের রেসিপি স্কিপ না করে যদি আপনারা দেখেন তাহলে একেবারে এইভাবে রান্না করলে কখনোই গ্যাসের সমস্যা থাকবে না বা পেট খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে না। এর জন্য আজকের ভিডিওটা দেখার অনুরোধ রইল। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। Laboni's blog পেজে সবাইকে স্বাগতম। Laboni's cooking world YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। মাটির চুলায় রান্না আসলে গ্রাম্য পদ্ধতিতে এরা কিন্তু খুব সাধারণভাবে রান্না করে, কিন্তু খেতে অতুলনীয় হয়। আজকেই রান্না করেছে আমার ননাস, তো তার রান্না এতটাই টেস্ট হয়েছে যে বলার বাহিরে। সমস্ত মশলা আগে বেটে নিয়েছে, আদা, রসুন, জিরা এগুলা বেটে, তারপর পেঁয়াজও বেটে দিয়েছে। এগুলো মশলা এখন কষাচ্ছে। লবণ দিল পরিমাণ মতো। আর মরিচগুলো দেখতেই পাচ্ছেন, আমরা যেহেতু ঝাল কম খাই তাই ওভাবে আস্ত করে জাস্ট ফেড়ে দিয়েছে, বেটে দেয়নি। আর হলো হলুদ পরিমাণ মতো আপনারা ইউজ করবেন, আপনাদের হলুদের রং কেমন হবে সেই অনুযায়ী। এখানে হলুদ দেওয়া হয়েছে একটি হাঁসের জন্য দেড় টেবিল চামচের মতো করে, যেহেতু হলুদের রংটা একটু কম আসছিল এর জন্য একটু বেশি দিতে হয়েছে হলুদের গুঁড়োটা। এই তো মশলা কষানোর পরে হাঁসটাকে আগে থেকে বড় আপা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখেছে, সেটা এখন প্রসেসিং করা হাঁসটা দিয়ে দিচ্ছে, ভালো করে কষে নিচ্ছে। মাটি চুলে রান্না খেতে আসলে কিন্তু খুব স্বাদ হয়, যদিও আপা ঝাল বেশি খায় কিন্তু আমাদের জন্য ঝালটা কম দিয়েছে, তেলও বেশি দেয়নি কারণ আমরা ঝাল তেল সবই কম কম খাই এর জন্য। তো আজকে কিন্তু শেষে একটি বিশেষ আকর্ষণীয় ভিডিও আছে, সেটা অবশ্যই মিস করবেন না, কারণ আমরা যারা ঢাকা শহরে থাকি তারা কিন্তু আসলে সচরাচর কখনোই আমরা এরকম টাইপের খাবার খাই না। শেষে যে খাবারটা আমি খেয়েছি বা যে খাবারটার ভিডিও আমি দেখাবো, তো আশা করি এইটা আপনারা দেখবেন। তো এই মাংস, এই হাঁসের মাংসটাকে যত কষানো হবে ততই টেস্ট বেশি হবে, এর জন্য বেশি করে কষানো হচ্ছে। মাঝে মাঝে আমিও একটু সাহায্য করছি, আপা হাঁস মুরগির খাবার দিতে গেছে, এই সুযোগে আমি একটু ভালো করে এটা নেড়ে দিচ্ছি। আর এখন নারকেল এর দুধ দেওয়া হবে। নারকেলটাকে আগে ভালো করে ভিজিয়ে চটকিয়ে নেওয়া হয়েছে, এখন সেটাকে ছেঁকে এইটার শুধু লিকুইডটাকে দিচ্ছে, যেটাকে বলে নারকেলের দুধ। যাই হোক, আমার বাচ্চারা প্রচণ্ড রকম জ্বালাচ্ছে। আমি গ্রামে আসার পরে ভয়েস দিতে খুবই প্রবলেম হয়, আসলে ওরা খুব ডিস্টার্ব করে, হাউ মাউ করে, যার জন্য ভিডিও খুব একটা ভালো হয় না। আপনারা কিছু মনে করবেন না, সরি, সবার পক্ষ থেকে আমি সরি চেয়ে নিচ্ছি। খুব নিরিবিলি ভয়েস দিতে পারছি না আমি। আসলে গ্রামে তো ওরা এখানে এসে হাঁস মুরগি দেখে খুবই খুশি, যার জন্য এলোমেলো কাজ বেশি করতেছে, কান্নাকাটিও করতেছে, ব্যথাও পাচ্ছে। যাই হোক, নারকেলের দুধ দেওয়ার পরে হাঁসটাকে ভালো করে এভাবে কষিয়ে নিতে হবে। কষানোর পর গরম পানি দেখেন আর একটা হাঁড়ি মানে চুলার উপরে দিয়ে রেখেছে, সেই গরম পানিটা একটি এরকম চামচ দিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছে। কষানোর পরে কিন্তু পানি দেওয়ার পর আবার একটু কষানো হবে, তারপরে ঝোলের পানি দিয়ে দিছে। আসলে এই রান্নাটা করতে যতটুকু সময় লেগেছে, আমাদের গ্যাসের চুলা হয়তো এর চেয়ে বেশি সময় লাগতো, কিন্তু এখানে আসলে পরিমাণ মতো গ্যাসের বেশি গ্যাস থাকে, যার জন্য অল্প সময় এদের রান্না হয়ে যায়। এই তো রান্নাটা যেহেতু আপা করেছিল, তাই রান্নাটা আপা করতে করতে <laughs> আমার একটু ঘুম পেয়েছিল, আমি আবার শুতে চলে গেলাম। এর ভিতরে দেখি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার খুব শখ ছিল, আমি কলা পাতায় জীবনে এই খাবারগুলো খাইনি, তাই আপা কলা পাতাও ছিঁড়ে নিয়ে এসে কলা পাতা পরিষ্কার করেছে, প্লাস ছিটা রুটি যেটাকে বলে সেটা করেছে। লাইটের আলোটা কম ছিল, তাই খুব একটা পরিষ্কারভাবে ভিডিওটা করতে পারিনি। এইভাবে ছিটা রুটি দিয়ে আর কলা পাতার আর হাঁসের মাংস খেতে আসলে শীতের ভিতরে খুবই মজা লেগেছিল, আমি বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।